2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাস করেছো, তোমরা কিন্তু সবাই কিন্তু চিন্তিত হয়ে আছো যে কবে তোমরা কলেজে ভর্তি বা অ্যাডমিশন নেবে সেই ব্যাপারে। তবে আজকে তোমাদের জানাতে চলেছি যে তোমাদের কলেজে কখন ভর্তি হতে চলেছে বা কবে ভর্তি হতে চলেছে এবং এই অ্যাডমিশন ভর্তি হওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রীরা এই 2025 সালে উচ্চ মাধ্যমিক পাস করেছে এবং কলেজে ভর্তি হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছো, তোমাদের পক্ষে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, কলেজের ভর্তি মূলত সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে অটোমোনাস, একটা হচ্ছে সেন্ট্রালাইজ মাধ্যমে ভর্তি। তো এই যে অটোমোনাস যে কলেজের, এই ধরনের কলেজে কিন্তু যেমন ধরো যে সেন্ট জেভিয়ার্স কলেজ বলো, মেদিনীপুর উইমেন্স কলেজ বলো, বাঁকুড়া খ্রিস্টান কলেজ বলো, এরা কি করে, এদের নিজেদের ভর্তি প্রক্রিয়া একটা আলাদাভাবে কিন্তু চালায় এবং নিজস্ব এদের কি থাকে, ওয়েবসাইট থাকে এবং তারা নোটিশের মধ্যে প্রকাশিত করে দেয় যে কবে তাদের সেই আবেদন প্রক্রিয়া চালু হবে এবং সরাসরি কিন্তু সেইখানে কিন্তু তোমার আবেদন, তারা আবেদন, এইখানে আবেদন প্রক্রিয়া হয় এবং ভর্তি হতে শুরু করে। অর্থাৎ এই যে অটোমোনাস যে প্রক্রিয়াটা রয়েছে, এখানে কিন্তু এই সমস্ত কলেজগুলো কি করে না, নিজেদের যে ওয়েবসাইট থাকে এবং নিজেদের ইচ্ছা মতো কিন্তু তারা কি করে, কলেজগুলো কিন্তু ভর্তি নিয়ে নেয়। আর তোমরা যারা ধরো ওয়েস্ট বেঙ্গল WBCAP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজড অ্যাপ্লিকেশন পোর্টালের মাধ্যমে যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হতে চাইছো, তোমাদের কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকারের অধীন সমস্ত অর্থাৎ সাধারণ ডিগ্রি কলেজে ভর্তি প্রক্রিয়া একটা কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। তবে অনুমান করা যাচ্ছে যে তোমাদের আর 10-15 দিন পরেই কিন্তু এই প্রক্রিয়া কিন্তু ভর্তি প্রক্রিয়া চালু হবে। আর এর সঙ্গে বলে রাখি যে এই যে তোমাদের ভর্তি প্রক্রিয়া যে চালু হবে বা ফর্ম ফিল আপ শুরু হবে, এই ফর্ম ফিল আপের জন্য তোমরা কী কী ডকুমেন্টস রেডি করবে সেটা কিন্তু এখন থেকে তোমরা কিন্তু করে রাখো। কারণ দেখো কী কী ডকুমেন্টস লাগবে এবং কিসের জন্য লাগবে সেটাও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। একটা হচ্ছে যে পরিচয় প্রমাণের জন্য তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু আধার কার্ড লাগবে। 2 নম্বর হচ্ছে একাডেমিক যোগ্যতা দেখানোর জন্য, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকের যে মার্কশিট রয়েছে সেটা কিন্তু প্রয়োজন পড়বে। আর 3 নম্বর যে কথাটি বলবো সেটা যে যারা স্কলারশিপ পেতে চাও বা হয়তো ফি ছাড়ার জন্য তোমাদের কিন্তু ইনকাম সার্টিফিকেট কিন্তু লাগবে। আর আরেকটা হচ্ছে যে ওটিপি বা যোগাযোগের জন্য কিন্তু তাদের নিজস্ব কিন্তু মোবাইল নাম্বার কিন্তু এই ফর্ম ফিল আপের সময় দিতে হবে। তাছাড়া এই ফর্ম ফিল আপের জন্য যে আপলোডের জন্য কিন্তু একটা পাসপোর্ট সাইজে কিন্তু ফটো কিন্তু লাগবে। তাহলে বোঝা গেল যে তোমাদের মোটামুটি আর 10-15 দিন পরে কিন্তু কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া চালু হতে চলেছে এবং এর জন্য কী কী ডকুমেন্টস লাগছে সেগুলো তোমাদের বলে নিলাম। তো চিন্তার কোনো কারণ নেই, তোমরা অনেক অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করে রয়েছো যে কবে আমাদের কলেজে অ্যাডমিশন শুরু হবে। তো মোটামুটি তোমরা জেনে গেলে। আর পরিশেষে বলি, যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর তোমরা সকলে ভালো থাকো, এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।